কোথাও কোনো শান্তি নাই, আল্লাহ তোমার রহম চাই। আমরা সবাই ভাই ভাই, সবার জন্য শান্তি চাই। শান্তির পথে হও আগুয়ান, এক কালেমার মুসলমান। জাকের পার্টি রাজপথে, শান্তির সুপথে, গোলাপের সুবাসে শান্তি হাসে, শান্তি হাসে। তোমার আমার ভালোবাসা, লাল সবুজের পতাকা। জাকের পার্টির সুপথ, সরল সহজ শান্তির পথ। মায়ের হাসি, বাবার হাসি, চাই আল্লাহ বেশি বেশি। আল্লাহ মেহেরবান, ভুল করো না মুসলমান। অলি আল্লাহর বাংলায় ভেসে যাবে অন্যায়, অলি আল্লাহর বাংলায় ভেসে যাবে অন্যায়। রাজনীতির ছলনা আর না, আর না, রাজনীতির ছলনা আর না, আর না। বাণী হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা মীর ফয়সল মুজাদ্দেদী সাহেবের। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, 18 কোটি মানুষকে যদি রক্ষা করতে হয়, 17 কোটি মুসলমানদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার যদি সংরক্ষণ করতে হয়, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার যদি সংরক্ষণ করতে হয়, কল্যাণ রাষ্ট্র যদি গঠন করতে হয়, পরাশক্তির হাত থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, তাহলে জাকের পার্টির কোনো বিকল্প নাই, জাকের পার্টির কোনো বিকল্প নাই। আজকে এই জাঙ্গালিয়া বাজারে, জঙ্গালিয়া ইউনিয়ন জাঙ্গালিয়া বাজারের সমস্ত ব্যবসায়িক ভাইদেরকে এবং যারা এখানে উপস্থিত আছেন ফেসবুক লাইভে সাংবাদিক ভাইয়েরা এবং প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী ভাইয়েরা, সকলকে জাকের পার্টির প্রতীক, পবিত্রতার প্রতীক, পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব সারা বাংলাদেশ ব্যাপী শান্তি স্থিতিশীলতা রক্ষার আহ্বানে প্রত্যেকটি ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনের ওয়ার্ডে জনসভা ও র্যালি দিয়েছেন জাকের পার্টি পতাকা নিচে আসার উদাত্ত আহ্বান জানানোর জন্য। তাই আমরা আপনাদেরকে, আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, একটি পরিবারের গার্জিয়ান যদি ভালো হয়, তাহলে সেই পরিবার ভালো হয়, সেই পরিবার সুশিক্ষিত হয়, সেই পরিবার আদর্শবান হয়। বাংলাদেশ আমরা একটা পরিবার, তাই বাংলাদেশের পরিবার গার্জিয়ান হিসাবে এই দেশের বর্তমান পরিস্থিতির বাস্তবতায় 18 কোটি মানুষকে বাঁচানোর জন্য এবং যার যার ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার রক্ষা করার জন্য উপমহাদেশের পরিস্থিতির বাস্তবতায়, বিশ্ব পরিস্থিতির বাস্তবতায় একজন কলঙ্কমুক্ত নেতা, পবিত্র নেতা, আধ্যাত্মিক নেতার প্রয়োজন। তাই আমরা নিঃসন্দেহে নির্দ্বিধায় বলতে পারি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, পবিত্র নেতা, কলঙ্ক মুক্ত নেতা, সৎ মানুষ, আধ্যাত্মিক নেতা। তাই যিনি সবসময় নিজে না খেয়ে দেশবাসীকে খাওয়ান, যিনি সবসময় দেশবাসীকে আগাম সতর্কবার্তা দেন। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সরকার ঘোষণা করেছে, আমরা জাকের পার্টির পক্ষ থেকে স্বাগত জানাই। এবং এই নির্বাচনে জাকের পার্টি সম্পূর্ণভাবে প্রস্তুত। তবে নির্বাচন হতে হবে স্বচ্ছ, সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ এবং জাকের পার্টির দাবি হচ্ছে ব্লক চেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন। জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, অর্থনীতিবিদ ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বলেছেন, এদেশে বাজেটের কোনো ঘাটতি নেই, বাজেটের কোনো কমতি নেই। 8 লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করা হয় প্রতি বৎসরে। আমরা যদি এটা সমানভাবে ভাগ করি, 10,000 কোটি টাকা করে পড়ে প্রতি জেলায়। আমি একটি উদাহরণ দিয়ে বলছি, গাজীপুর জেলায় পাঁচটি উপজেলা, তিনটি পৌরসভা, ধরে নেন পাঁচটি উপজেলা, পাঁচটি উপজেলায় যদি সমানভাবে ভাগ করা হয়, তাহলে প্রতি বছরে 2000 কোটি টাকা করে পড়ে। 2000 কোটি টাকার যদি সুষম বন্টন হতো, তাহলে রাস্তাঘাট, স্কুল, কলেজ, স্কয়ারের মতো, অ্যাপোলোর মতো হসপিটাল প্রত্যেকটি উপজেলায় করা যেত। চিকিৎসার জন্য কেউ মারা যেত না এবং আমরা এই রাস্তাঘাট, ভাঙ্গাচুরা রাস্তাঘাটে আমরা চলতে হতো না। কিন্তু এটা সুষম বন্টন না হওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা। তাই জাকের পার্টির দাবি, প্রতিটি জেলায় জেলায় যেন বাজেট ঘোষণা করা হয়। আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি আপনাদের সকলকে উদারত আহ্বান করলাম, সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি কেবলা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব 1989 সালে 14ই অক্টোবর 12ই রবিউল আউয়াল পবিত্র দিনে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে, রহমতের সময় এই জাকের পার্টি ঘোষণা করেন এবং এই জাকের পার্টিকে হেজবুল্লাহর দল বলেছেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল বলেছেন, এই জাকের পার্টিকে মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ বলেছেন, এই জাকের পার্টিকে নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ বলেছেন। তাই যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। কারণ প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, চতুর্দিকে শুধু বিপদ আর বিপদ, দেশি বিদেশি চক্রান্ত এবং পরাশক্তির বিশ্বযুদ্ধের যে ডামাডোল, এ থেকে যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, আল্লাহ পাকের গজব থেকে যদি বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। এবং যদি ত্রয়োদশ নির্বাচন হয়, তাহলে গোলাপ ফুলে সকলেই সমর্থন দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের জাকের পার্টি গাজীপুর জেলার সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট ANM Moniruzzaman লাল ভাই। কাটিয়া দেন, কাটিয়া দেন।